তাদের সকলের ঠিকানা jahannam. তারা তা থেকে বাঁচার জন্য পালানোর কোনো পথ পাবে না। যারা iman এনেছে ও সৎকর্ম করেছে, আমি তাদেরকে এমন সব বাগানে দাখিল করব যার তলদেশে নহর প্রবাহিত থাকবে। তারা তাতে সর্বদা থাকবে। এটা Allah র ওয়াদা, যা সত্য, এবং কথায় Allah অপেক্ষা বেশি সত্যবাদী কে হতে পারে। জান্নাতে যাওয়ার জন্য না তোমাদের আকাঙ্ক্ষাসমূহ যথেষ্ট এবং না কিতাবীদের আকাঙ্ক্ষাসমূহ। যে কেউ মন্দ কাজ করবে তাকে তার প্রতিফল দেওয়া হবে এবং সে নিজের জন্য Allah ছাড়া কোনো বন্ধু ও সাহায্যকারী পাবে না। আর যে ব্যক্তি সৎকাজ করবে, সে পুরুষ হোক বা নারী, যদি সে মুমিন হয়ে থাকে, তবে এরূপ লোক জান্নাতে প্রবেশ করবে এবং তাদের প্রতি সামান্য পরিমাণও জুলুম করা হবে না। তার চেয়ে উত্তম দিন আর কার হতে পারে, যে তার গোটা অস্তিত্বসহ নিজ চেহারাকে Allah র সম্মুখে অবনত করেছে, সেই সঙ্গে সে সৎকর্মে অভ্যস্ত এবং একনিষ্ঠ ইব্রাহিমের দিন অনুসরণ করেছে। আর এটা তো জানা কথা যে Allah ইব্রাহিমকে নিজের বিশিষ্ট বন্ধু বানিয়ে নিয়েছিলেন। আকাশমণ্ডল ও পৃথিবীতে যা কিছু আছে তা Allah রই এবং Allah যাবতীয় জিনিসকে নিজ ক্ষমতা দ্বারা পরিবেষ্টন করে রেখেছেন। তারা আপনার কাছে নারীদের বিবাহের অনুমতি চায়। বলে দিন, Allah তোমাদেরকে তাদের সম্পর্কে অনুমতি দেন এবং কোরআনে তোমাদেরকে যা যা পাঠ করে শোনানো হয় তা ওই সব পিতৃহীনা নারীদের বিধান, যাদেরকে তোমরা নির্ধারিত অধিকার প্রদান করো না অথচ বিবাহ বন্ধনে আবদ্ধ করার বাসনা রাখো। আর অক্ষম শিশুদের বিধান এই যে এতিমদের জন্যে ইনসাফের উপর কায়েম থাকো। তোমরা যা ভালো কাজ করবে তা Allah জানেন। কোনো নারী যদি তার স্বামীর পক্ষ হতে দুর্ব্যবহার বা উপেক্ষার আশঙ্কা করে, তবে তাদের জন্য এতে কোনো অসুবিধা নেই যে তারা পারস্পরিক সম্মতিক্রমে কোনো রকমের আপোষ নিষ্পত্তি করবে। আর আপোষ নিষ্পত্তি উত্তম। মানুষের অন্তরে কিছু না কিছু লালসার প্রবণতা তো নিহিত রাখাই হয়েছে। তোমরা যদি ইহসান ও তাকওয়া অবলম্বন করো, তবে তোমরা যা কিছুই করবে Allah সে সম্পর্কে সম্পূর্ণ অবগত আছেন। আর তোমরা যতই ইচ্ছা করো না কেন তোমাদের স্ত্রীদের প্রতি সমান ব্যবহার করতে কখনই পারবে না, যদিও তোমরা এর আশা করো। তবে তোমরা কোনো একজনের দিকে সম্পূর্ণভাবে ঝুঁকিয়া পড়িও না, অপরকে ঝুলানো অবস্থায় রেখো না। যদি তোমরা নিজেদেরকে সংশোধন করো ও সাবধান হও, তবে নিশ্চয়ই Allah ক্ষমাশীল, পরম দয়ালু। যদি তারা পরস্পর পৃথক হয়ে যায়, তবে Allah তাঁর প্রাচুর্য দিয়ে তাদের প্রত্যেককে অভাবমুক্ত করবেন। Allah প্রাচুর্যময়, প্রজ্ঞাময়।